নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের তৃতীয় পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেব দেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। মন্দোদরী স্বামীকে হাতে পায়ে ধরে নানাভাবে বোঝাতে লাগল রামের সঙ্গে শত্রুতা না করার জন্য এবং সীতাকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুনয় বিনয় করল। তখন রাবণ মন্দোদরীর হাত ধরে তুলল এবং সেই দুষ্ট নিজের পরাক্রমের কথা বলতে লাগল। সে বলল, হে প্রিয়ে, শোনো, তুমি বৃথায় ভয় পাচ্ছ। বলো তো, আমার মতো যোদ্ধা এ জগতে আর কে আছে? বরুণ, কুবের, পবন, যমরাজ ইত্যাদি সব দিকপালদের এবং কালকে আমি নিজের বাহুবলে জয় করে রেখেছি। দেব, দানব আর নর সবাই আমার বশীভূত। তবুও তোমার এই ভীতিবিহ্বল অবস্থার কারণ কি? মন্দোদরী তাকে বুঝিয়ে বলল, কিন্তু রাবণ তার একটাও কথা শুনল না। তারপর রাবণ রাজসভায় গিয়ে বসল। মন্দোদরী বুঝল যে কালের বশেই রাবণের এই দর্প ও অহংকার, তা বিনষ্ট করার ক্ষমতা আমার নেই। রাজসভায় এসে রাবণ মন্ত্রীদের কাছে পরামর্শ চাইল যে শত্রুর সাথে যুদ্ধ কোন রীতিতে করা ভালো হবে। মন্ত্রীরা তখন বলল, হে রাক্ষসনাথ, শুনুন, আপনি বারবার একই প্রশ্ন কেন করছেন? কি এমন ভয় যার আলোচনা করা যায়? বানর, মানুষ আর ভালুক, এরা তো সবাই আমাদের ভোগ্য বস্তু। সকলের কথা কান দিয়ে শুনে রাবণের পুত্র প্রহস্ত হাত জোড় করে বলতে লাগল, হে প্রভু, নীতিবিরুদ্ধ কোনো কিছুই কাজ করা উচিত নয়। মন্ত্রীদের মন্ত্রণা খুব বুদ্ধিমানের মতো মনে হচ্ছে না। এই সব মূর্খ চাটুকার মন্ত্রী মন ভোলানো কথা বলছে, এভাবে কার্যসিদ্ধি হবে না। একটাই বানর একা সমুদ্র লঙ্ঘন করে এসেছিল, তার কাণ্ড কারখানায় এখানে এখনও সকলে মনে মনে আলোচনা করছে।
সেই সময় তাদের কোথায় ছিল খিদে? বানর তো সব এদের খাদ্য। তবে সে যখন লঙ্কা দহন করছিল তখন তাকে ধরে এরা খেয়ে নিল না কেন? এই সব মন্ত্রীরা আপনাকে এমন সব মন্ত্রণা দিচ্ছে যা এখন শুনতে মধুর, কিন্তু পরিণামে ভয়ানক দুঃখবহ হবে। যিনি নাকি খেলতে খেলতে সমুদ্র বন্ধন করলেন এবং যিনি সৈন্য সামন্ত নিয়ে সুবেল পর্বতে এসে নামলেন, ভাই সব বলতো তিনি কি মানুষ যাকে তোমরা বলছো যে খেয়ে ফেলবে? তোমরা সকলে বড় গলা করে এসব কথা বলছো, কিন্তু হে মহারাজ, আমার বক্তব্য ভালোভাবে মন দিয়ে শুনুন, আমাকে কাপুরুষ ভাববেন না। সংসারে এমন অনেক মানুষ আছে যারা প্রিয় বাক্য শোনে এবং শোনায়, কিন্তু শুনতে কঠোর এবং পরিণামে হিতকারী বাক্য যে শোনে এবং শোনায় এমন মানুষের সংখ্যা অতি নগণ্য। নিয়ম শুনুন, সেই অনুসারে প্রথমে দূত পাঠান এবং তারপর সীতাকে ফিরিয়ে দিয়ে রামচন্দ্রের সাথে সখ্যতা করে নিন। তিনি যদি তার স্ত্রীকে ফেরত পেয়ে যান তবে তো অকারণ যুদ্ধ আর বিবাদ বাড়াবেন না। আর তা যদি না হয়, যদি ফিরে না যান, তবে হে তাত, সম্মুখ সমরে অদম্য সাহস নিয়ে যুদ্ধ করুন। আপনি যদি আমার এই অভিপ্রায় গ্রহণ করেন তাহলে এই সংসারে দুইভাবে আপনার সুযশ ব্যক্ত হবে। রাবণ পুত্রের কথা শুনে ভীষণ ক্রুদ্ধ হয়ে বললেন, আরে মূর্খ, তোকে এমন বুদ্ধি কে দিল? এখন থেকেই তোর মনে সংশয় ভয় ধরে গেছে। ওরে পুত্র, তুই তো দেখছি বাঁশের ঝাড়ে কাঁটা গাছের চারার মতো হয়েছিস। তুই আমার বংশের অনুকূল বা অনুরূপ হোসনি। পিতার মুখে এই কঠোর ভৎসনা শুনে প্রহস্ত কিছুক্ষণ কঠিন হয়ে কোনো কথা না বলে চলে গেল। প্রহস্ত মনে মনে ভাবল, হিত কথা আপনার মনে ধরে না, মৃত্যুপথযাত্রীর কাছে যেমন ওষুধ ভালো লাগে না। তারপর সন্ধ্যা হয়েছে দেখে রাবণ সভা ত্যাগ করে নিজের কুড়িটি হাতের দিকে গর্বভরে তাকাতে তাকাতে নিজের মহলের দিকে চলে গেলেন। লঙ্কার চূড়ার উপরে এক অতি বিচিত্র মহল ছিল, সেখানে নাচ গানের আসর বসত। রাবণ সেখানে গিয়ে বসলেন। কিন্নর গন্ধর্বেরা তার গুণগান করতে লাগল। সেখানে নানা রকম বাদ্যযন্ত্র বীণাবাদন চলছিল।
প্রবীণ অপ্সরারা নাচছিল। সেখানে নিরন্তর শত ইন্দ্রের মতো ভোগ বিলাসের আনন্দ করতেন। যদিও শ্রীরামের মতো অত্যন্ত প্রবল শত্রু তার মাথার উপর বসেছিল, কিন্তু তার না ছিল চিন্তা আর না ছিল কোনো ভয়। এদিকে শ্রীরামচন্দ্র সুবেল পর্বতে বিশাল সৈন্য সামন্ত নিয়ে শিবির তৈরি করে সেখানেই থাকতে শুরু করলেন। পর্বতের এক অতি উঁচু পরম রমণীয় সমতল ও বিশিষ্ট শুভ্র শিখর দেখে ভীষণ আনন্দ পেলেন। সেখানে গাছের কচি পাতা, ফুল লক্ষ্মণ নিজের হাতেই বিছিয়ে দিলেন। তার উপর পাতলেন কোমল মৃগচর্ম। সেই আসনের উপর কৃপালু শ্রীরামচন্দ্র বিরাজিত হলেন। প্রভু শ্রীরাম বানররাজ সুগ্রীবের কোলে মাথা রাখলেন। তার বাঁ দিকে ধনু আর ডান দিকে তুনির রাখলেন। তিনি তার দুই কোমল হস্ত দিয়ে বাণগুলোকে সাজাচ্ছিলেন। বিভীষণ তখন কানের কাছে মুখ নিয়ে মন্ত্রণা দিচ্ছেন। পরম ভাগ্যবান অঙ্গদ আর হনুমান নানা রকমভাবে প্রভুর পদসেবা করছেন। প্রভুর পিছনে বীরাসনে লক্ষ্মণ বসে আছেন। তার কোমরে তুনির আর হাতে ধনুর্বাণ। এইভাবে কৃপা, রূপ আর গুণের ধাম শ্রীরাম সমাসীন। সেই মানুষই ধন্য যে সর্বদা এই রূপের ধ্যানে লয়লীন থাকে। পূর্ব দিকে তাকিয়ে প্রভু দেখলেন চাঁদ উঠেছে। তিনি সকলকে বললেন, চাঁদের দিকে তাকিয়ে দেখো কেমন সিংহের মতো নির্ভীক। পূর্ব দিক রূপ পর্বত গুহার নিবাসী অত্যন্ত প্রতাপ, তেজ আর বলরাশি চাঁদরূপ সিংহ অন্ধকার রূপ মত্ত হস্তির মস্তক বিদীর্ণ করে আকাশরূপী বনে নির্ভয়ে বিচরণ করছে। আকাশে যে তারাগুলি জ্বলছে তা যেন মুক্তা ফলের মতো ছড়ানো আছে, সেগুলো যেন রাত্রিরূপী সুন্দরীর ভূষণ। ভগবান বললেন, ভাই সব, চাঁদের মধ্যে যে কালো দাগ সেটা কি জিনিস? নিজ নিজ বুদ্ধি অনুসারে আমাকে বলো। সুগ্রীব বললেন, হে রঘুনাথ, চাঁদের মধ্যে পৃথিবীর ছায়া দেখা যাচ্ছে। অন্য কেউ বলল, চাঁদকে যে রাহু গ্রাস করেছিল তারই আঘাতের কালো কালো দাগ চাঁদের বুকে পড়েছে।
আবার কেউ বলল, ব্রহ্মা যখন কামদেবের পত্নী রতির মুখ বানিয়েছিলেন তখন তিনি চাঁদের সারাংশ বের করে নিয়েছিলেন, যার ফলে রতির মুখ তো অপূর্ব সুন্দর হলো, কিন্তু চাঁদের বুকে গর্ত রয়ে গেল। সেই গর্তই চাঁদের বুকের মধ্যে রয়েছে, যার জন্য আকাশের কালো ছায়া তার মধ্যে দেখা যায়। প্রভু শ্রীরাম বললেন, বিষ চাঁদের খুবই আদরের ভাই, সেই জন্য বিষকে নিজের বুকের মধ্যে সে রেখে দিয়েছে। সেই জন্য বিষযুক্ত কিরণ বিস্তার করে চাঁদ বিরহী নরনারীদের হৃদয় জ্বালায়। হনুমান বললেন, হে প্রভু, চাঁদ আপনার প্রিয় সেবক, আপনার পরম শ্যামসুন্দর রূপ তার হৃদয়ে ধারণ করা আছে। সেই শ্যামলতার জন্যই ওই রকম কালো দেখায়। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।